আপনারা একই স্টেজে দুইজন কাসেমী পেয়ে গিয়েছেন। ভাগ্য আমাদের ভালো না আপনাদের ভালো? আল্লাহ ভালো জানে। কাসেমী মানে যারা দারুল উলুম দেওবন্দ থেকে দাওরা হাদিস করেছেন তাদেরকে বলা হয় কাসেমী। মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতবী আলাইহির রহমান ভাইজান সেখান থেকে দাওরা হাদিস করেছেন, আমিও সেখান থেকে দাওরা হাদিস করেছি 2005 সালে। ভাইজান কত সালে করেছে আমি জানি না। ভাইয়ের সাথে গত বছর আমি একটা প্রোগ্রাম করেছিলাম। দেওবন্দের ইতিহাস আপনারা জানেন, সেখানে ডালিম গাছ ছিল, সেখানে কূপ ছিল। ভাইজান ডালিম গাছ দেখেছেন কিনা? আমি দেখেছি ডালিম গাছ গিয়ে, আমি গিয়ে ডালিম গাছ দেখেছি। ডালিম গাছের একটা ডাল দেখতাম যে কাঁচা থাকতো এক বছর, সামনের বছরে কাঁচা ডালটা শুকায় যেত, তারপরে আবার শুকনাটা কাঁচা হয়ে যেত। আল্লাহ পাক একটা বরকত দিয়েছিলেন। মসজিদের ছাত্তা একেবারে মসজিদের সাথে অজুখানার যে ড্রেন করা, ড্রেনের সাথে আপনার ডালিম গাছ। আল্লাহ পাক আপনাদের দোয়ায় আমি 4 বছর সেখানে ছিলাম দেওবন্দে। 4 বছর সেখানে আল্লাহ পাক আমার রাখার সুযোগ করেছিলেন, 4 বছর ছিলাম। তো বাঙালি, এ তো হুজুগে বাঙালি, হঠাৎ করে বলল যে বাঁশের পাতায় পানি ঝরছে নাকি বাঁশের কুঞ্চি দিয়ে পানি ঝরছে। তো এলাকার মানুষ পানি খেতে মনে হয় বাদ ছিল না কেউ। হঠাৎ করে দেখা গেল যে আপনার অমুক জায়গায় এ হচ্ছে তা হচ্ছে। তো ভারতে দারুল উলুম দেওবন্দকে দেখার জন্য অনেক মানুষ যেতেন। তো ওই ডালিম গাছের ইতিহাস শুনতেন, ও গিয়ে ওরা ডালিমের 2-4টা পাতা ছিঁড়ে গায়ে ডলাডলি করতেন। মাদ্রাসা কর্তৃপক্ষ যখন জানতে পারলেন যে এরকম একটা সিরিকির গন্ধ পাওয়া যাচ্ছে, তখন আমাদের অজান্তে একদিন দেখি ডালিম গাছ উধাও, নেই, ডালিম গাছ একেবারে নাই। সুতরাং ইসলাম যেখানে শিরিক থাকে সেখানে ইসলাম থাকতে পারে না, কথা ঠিক ঠিক নয়? আমি গতকালকে শিরিকের বিষয়ে আলোচনা করেছিলাম। তো শিরিক আর ইসলাম এক হতে পারে না কখনো। তো আমি যেটা বলছিলাম যে ভাইজান আর আমরা দুইজন, আপনারা একই স্টেজে দুইজন কাসেমী পেয়ে গিয়েছেন। ভাগ্য আমাদের ভালো না আপনাদের ভালো? আল্লাহ ভালো জানে। সবারই ভালো নাকি? সবারই ভালো। ভাইজানের সাথে আমারও সাক্ষাৎ হয়ে যাবে আর আপনাদের দুই কাসেমিরও দেখা হয়ে যাবে। আল্লাহ পাক যেন কবুল করেন, সকলে বলি রব্বুল আলামিন যাদেরকে ভালোবাসে আল্লাহ পাক তাদেরকে দ্বীনের কাজ করায়, ভালো কাজ করায়, সওয়াবের কাজ করায়, নেকের কাজ করায়, যাদেরকে আল্লাহ পাক ভালোবাসে। সেজন্য যারা ফজরের মুসল্লি, ঈশার মুসল্লি যারা, আল্লাহ রব্বুল আলামিন এদেরকে অতি ভালোবাসে, কথাটি কি ঠিক নয়? সেজন্য আসুন আজকে কোরআনে কারিমেরও শ্রোতা যারা, যুবক হোক, আমার মুরব্বী বাবাজিরা হোক, আমি দেখতে চাই আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাদেরকে অতি মহব্বত করেন, অতি ভালোবাসেন এবং চলে আসবেন আশা করি ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলি আমিন। সম্মানিত সুধী, আমরা শুরুতেই এই জান্নাতি সুন্দর পরিবেশ, এই যে বাগান পেলাম, আল্লাহ পাক দূর দূরান্ত থেকে এলাকার আমাদের ভাইজানদেরকে কোরআনের মজলিসে আসার সুযোগ করে দিলেন। আমরা সকলে রবের দরে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। নবীজির ওপরে আমরা দরুদ পাঠাই, যেই নবীজির আল্লাহ পাক আমাদেরকে উম্মত হিসাবে কবুল করেছেন, সেই নবী আকরাম যিনি দান দান হারিয়েছেন, সেই নবী আকরাম যিনি দ্বীনের দায়ী হিসাবে রক্ত ঝরিয়েছেন, মদিনাতুল মুনাওয়ারায় রওজা মুবারকে ঘুমিয়ে রয়েছেন। আজকে আমরা এই কাতলি এই হেফজোখানা মাদ্রাসা কর্তৃক আয়োজিত এই মাহফিল থেকে রক্ত ঝাড়া দান দান হারা নবীর উপরে আমরা সকলে দরুদ পাঠাই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন, আপনাদের কপাল ভালো, আপনারা ভাগ্যবান, যে এলাকায় আপনার যে মহল্লায় মসজিদ থাকে, আল্লাহ রব্বুল আলামিনের সাথে সম্পর্ক এবং কানেকশন তৈরি করার জন্য আল্লাহ রব্বুল আলামিন সেই মসজিদগুলিকে সেখানে তাদেরকে করার সুযোগ ও তৌফিক দিয়ে দেন। এই মসজিদগুলি আল্লাহ রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসে পাকের ভিতরে বলেছেন যে মসজিদ সব জায়গায় কিন্তু হয় না, সব জায়গায় কিন্তু মসজিদ হয় না। মসজিদে দরার, ইহুদিরা যে মসজিদ নির্মাণ করেছিল আল্লাহ নবীকে কষ্ট দেওয়ার জন্য, সেই মসজিদকে নবীজি আগুন ধরিয়ে দিতে বলেছিলেন, যেটা ইসলাম এবং কোরআন এবং নবী সাহাবীদের কষ্ট দেওয়ার জন্য তারা এই মসজিদ নির্মাণ করেছে। যে মসজিদ আল্লাহ পাক রাজি হন না, ও মসজিদ কবুল হয় না, কথাটি ঠিক নয়। আর যে মসজিদ আল্লাহ পাক সন্তুষ্ট থাকেন, ও মসজিদ কবুল হয়ে যায়। সাথে সাথে মাদ্রাসা যেখানে থাকে আল্লাহ রব্বুল আলামিন সে এলাকার ভাইদেরকে মাদ্রাসার সোহবতে, মাদ্রাসার তাআল্লুকে আল্লাহ পাক তাদেরও ভালো বানিয়ে দেয়। জোরে বলে সুবহানাল্লাহ। মাদ্রাসা আলাদা একটা জিনিস, প্রতিষ্ঠান আলাদা একটা জিনিস। এমন একদিন আসবে আপনাদের এই মাদ্রাসার এখান থেকে নুরানি পড়বে, এখান থেকে হেফজোখানার ছাত্র এখান থেকে পড়ে যাবে, আলেম হবে, হাফেজ হবে, কারি হবে, বাংলাদেশে ওয়াজ ও মাহফিল করে বেড়াবে। আল্লাহ করতে পারেন কি পারেন না?
সেদিন কবরের ভিতরে শুয়ে শুয়ে আপনারা অটোমেটিক সব পেয়ে যাবেন। অতএব আপনাদেরকে মুবারকবাদ জানাই যে মাদ্রাসার প্রতিষ্ঠান আপনারা যেখানে করেছেন, আল্লাহ পাক আপনাদের জাযায়ে খায়ের দান করুক। সম্মানিত ভাইরা, আমি আজকে আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে আলোচনা করতে চাই তা হলো আল্লাহর প্রিয় বান্দাদের আমল সমূহ। আল্লাহর প্রিয় বান্দা কিভাবে হওয়া যায়, মকবুল বান্দা কিভাবে হওয়া যায়। আমি একটা কথা সব জায়গায় বলি, কাবিলিয়াত মুতাবার নেহি, কবুলিয়াত মুতাবার হয়। যোগ্যতা আল্লাহর কাছে অত প্রিয় নয়, বরং যোগ্যতা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, বরং কবুল হওয়াটাই গ্রহণযোগ্য। কথাটি ঠিক নয়? অনেক ইবাদত করলাম, অনেক নামাজ পড়লাম, অনেক উমরা করলাম, হজ করলাম, কিন্তু আল্লাহর দরবারে যদি কবুল না হয় তাহলে এর কোনো মর্যাদা আছে? তাহলে আমাদেরকে আল্লাহর প্রিয় বান্দা হতে হবে। প্রিয় বান্দা, খুব ভালো করে বুঝবেন, আমি যেখানে আলোচনা করি আমার বিষয়বস্তুকে আগে আমি বলে দেই। তাহলে আজকে আমাদের বিষয়বস্তু কি? আল্লাহর প্রিয় বান্দাদের আমল সমূহ। প্রিয় বান্দাদের আমল সমূহ। প্রিয় ছেলে, ভালো ছেলে, খুব ভালো ছেলে, তাদের গুণাবলী আছে কি আছে না? খুব ভালো বৌমা, এদের গুণাবলী আছে কি আছে না? যদি কেউ ভালো বৌমা পায় তাহলে বলে বেড়ায় যে চাচা, আসলে যে আশা আমি করেছিলাম না, আল্লাহ পাক আমাকে একটা চাঁদ মিলাই দিয়েছে। তার মানে তোমার বৌমা তো দেখতে কালো। আরে কালো কি, ওর ভিতরে যে কি আলো আছে তুমি তো যাও না। আমার বৌমা আজানের 1 ঘন্টা আগে উঠে যায়, নামাজ পড়ে, এরপরে কোরআন কারিম তেলাওয়াত করে, এরপরে বৌমা আমার কাছ থেকে শুনে রান্না বান্নায় চলে যায়। কোথায় যাচ্ছেন সভাপতি সাহেব? বাইরে যাবেন? কোথায় যাবেন?
না, একটু ঠান্ডা লাগে,
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ,
দোয়া করি বলে আমাকে একটু বলবেন,
ঠিক আছে ইনশাআল্লাহ, আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ,
সালাম দিলাম।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ, যান। তো মানুষ মানুষের কাছে প্রশংসা করে যে আমার বৌমারে তো তোমরা চেনো না, কালো হলে কি হবে, সে আমার কাছে জগতের আলো। রান্না বান্না করে বৌমা আমাদেরকে ডাক দেয়, বৌমা যে আমাদেরকে কত সেবা করে, বৌমার জন্য আমি দোয়া করি। তাহলে প্রিয় বৌমাদের তাদেরও আমল আছে না নাই? আল্লাহর প্রিয় বান্দাদের আমল সমূহ আছে। সম্মানিত ভাইরা, যদি কেউ কোনো ইউএনও মহোদয়ের অধীনে কেউ যদি চাকরি করে, মনে করেন কেউ কৃষি অফিসার অথবা কেউ মৎস্য অফিসার অথবা মনে করেন সমাজসেবা অফিসার, ইনাদের হেড যিনি তিনি হলেন ইউএনও মহোদয়, ইউএনও স্যার।
এখন আপনার ইউএনও স্যার যদি কোনো অফিসারকে বেশি ভালোবাসে, সে বাড়ি এসে তার আব্বাকে বলে, আব্বা আমাদের যে ইউএনও মহোদয় এসেছেন উনি আমার বলতে পাগল। স্ত্রীকে বলে, শোনো আমাদের যে স্যার না আমার বলতে পাগল, আমি ছাড়া উনি কিছুই বোঝে না। যদি কোনো দোকানের কর্মচারীকে দোকানদার বেশি ভালোবাসে, কর্মচারী বাড়িতে গিয়ে বলে, আব্বা আমি যে দোকানে চাকরি করি ওই মালিক যে এত ভালো, আমি যদি না খাই আমাকে খোঁজ নেয়, বাড়ির থেকে আমার জন্য খাবার নিয়ে আসে, আব্বা এই যে অনুষ্ঠানের জন্য আমাকে 2000 টাকাও দিয়েছেন আলাদা, সে খুব ভালো মানুষ। তাহলে যে যার অধীনে থাকে সে যদি ভালোবাসে তাহলে সব জায়গায় বলে বেড়ায় কি বেড়ায় না? যদি কোনো চেয়ারম্যানের অধীনে আপনার যদি কোনো মেম্বার থাকে, আর চেয়ারম্যান যদি মেম্বারকে বলে, এই মেম্বার সাহেব তুমি আমার অফিসে না আসলে ভালো লাগে না, তুমি সবার আগে আসবা, তাহলে মেম্বার চায়ের দোকানে বলে বেড়াবে, আরে চেয়ারম্যান আমার বলতে পাগল। কথা ঠিক কি ঠিক নয়? তো এরকম আল্লাহ রব্বুল আলামিন কোন মুমিন নরনারী সে যদি এরকম বলে, আরে জরিনা শোনো, আল্লাহ আমাদের আসলে ভালোবাসে। কিভাবে? যে বিপদে পড়েছিলাম এই বিপদে তো মানুষ বাঁচে না, আল্লাহ যে কিভাবে বাঁচিয়ে দিল। আরে জরিনা, আল্লাহ আমাদের মনে হয় আমাদের আসমান থেকে রহমত নাজিল করে। ছেলেটা যে অ্যাক্সিডেন্ট হয়েছিল কেউ বলেছিল বাঁচবে না, অথচ আল্লাহ বাঁচিয়ে দিলেন। তাহলে আল্লাহ পাক নিশ্চয় আমাদেরকে অতি মহব্বত করে। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যদি কাউকে ভালোবাসে, খুব মহব্বত করে, তাহলে সে মানুষের কাছে বলে বেড়াবে কি বেড়াবে না? নিজে নিজে খুশি হবে যে আসলে আল্লাহর রহমত আমার উপরে হচ্ছে, আল্লাহ পাক আমাকে ভালোবাসছে। সুতরাং আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে হলে পারে কিছু আমল করতে হবে।